আসসালামু আলাইকুম। আজকে এমন একটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে বাংলাদেশে এক পিস, মানে এই গাড়ি আর বাংলাদেশে দ্বিতীয়টা নাই। আর এইটা কেন বললাম, এটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝবেন না, আগেই তর্কে জড়াবেন না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে যে গাড়িটা নিয়ে আমরা আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে সবার মানে সবার একটা আবেগের গাড়ি, টয়োটা PRADO। এটা আসলে খুবই লাক্সারিয়াস একটা ইউনিট। এটা আগের মডেলের প্রাডোটা, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয় Registration. আমি একটু দেখাই গাড়িটা, আমি যতটুকু জানি আমি অতটুকু বর্ণনা দিচ্ছি। আহ ভাইয়া হচ্ছে এটা কত বছর ধরে চালাচ্ছেন?
আমার হাতে আছে আট বছর।
আট বছর ধরে আপনি এক হাতে চালাচ্ছেন নিজের হাতেই?
জি।
আচ্ছা, আহ গাড়িটার বৈশিষ্ট্য বলতে গাড়িটা কি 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 আসে বিষয়ে আপনি বলেন তো একটু।
এমনি তো আবার আমার জানা মতে গাড়ির কোনো প্রবলেম নেই, আমার জানা মতে সবকিছু ঠিকই আছে, এসি ডুয়েল এসি ঠিক আছে। আমাদের গাড়ি যেমন ইঞ্জিনের খরচ বেশি দেখার কারণে আমরা লং রোডে একটু ড্রাইভ বেশি করি দেখি আমাদের গাড়িতে গ্যাস করা আছে।
এটা দুই হাজার সিসি ইঞ্জিন না?
হ্যাঁ, দুই হাজার না, দুই হাজার সিসি না, এটা হলো সরি সাতাশশো সিসি ইঞ্জিন, সাতাশশো সিসি ইঞ্জিন।
সাতাইশশো সিসি ইঞ্জিন। আচ্ছা, সাতাইশশো সিসি ইঞ্জিন, অকটেন না ডিজেল? অকটেনই না? আচ্ছা, এটা আপনার সাতাশশো সিসি ইঞ্জিন, আর এটাতে আপনার সিএনজি করা, ভাইয়া যেটা বললো। গাড়িটা বাংলাদেশে এক পিস। এটা এটা শুনে অনেকে মানে তর্ক বিতর্ক লেগে যাবে যে কি এরকম কারণ, এই গাড়ি তো সচরাচর অনেক শোরুমেই আছে, তো এটা এক পিস হওয়ার কারণটা কি, এটা আমি সবার লাস্টে বলবো ভিডিওর। যাক ভাইয়া, আপনার হচ্ছে গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস প্যানেল যা যা আছে এগুলো কি সব কি অবস্থা, মানে কোনটা কোনোটা কি চেঞ্জ করছেন?
হ্যাঁ, আমার না, আমার জানা মতে কোনোটাই চেঞ্জ হয় নাই। যেটা দিয়ে আমি আজ চাকরিতে জয়েন করার পর যেটা পাইছি আমার কাছে এখন ওইটাই আছে।
মানে আপনি আট বছর ধরে চালাচ্ছেন?
হ্যাঁ, আমার হাতে কোনো চেঞ্জ হয়নি, আট বছর ধরে আমার হাতে কোনো চেঞ্জ হয়নি।
আচ্ছা, চেঞ্জ হয় নাই গাড়ি। এটা এক হাতে দুই হাজার চোদ্দ সাল থেকে আমার আঙ্কেলেরই গাড়ি, উনি নিজেই চালিয়েছেন। একটু ভিতরে দেখাই, ভিতরে হচ্ছে লেদার সিট করা, আর হচ্ছে আহ খুব সুন্দর টিপটপ পরিবেশ, একদম ফ্রেশলি ইউজ। এই যে ভিতরের সাইডটা আমি দেখি, ভিতরের সাইডের একদমই ফ্রেশ মাশাআল্লাহ। ভিতরে বাহিরে এসিটা আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই ম্যানুয়াল গাড়ি, হ্যাঁ এটা ম্যানুয়াল ইউনিট। তো এটা আমি আগেই বলে রাখছি, কারণ যারা ম্যানুয়াল পছন্দ করেন এটা সেগমেন্টটা আলাদা। যারা ম্যানুয়াল পছন্দ করেন এই গাড়ির ম্যানুয়াল কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই ম্যানুয়ালটা আসলে খুবই রেয়ার পিস। আর ভাই আর আর বলেন, আপনি মেইন রোডে হাইওয়েতে চালিয়ে আপনি এটা পারফরমেন্স কেমন পেয়েছেন? কোনো জায়গায় কোনো ল্যাক হয়েছে বা কোনো সমস্যা, এমনিতে কোনো ইঞ্জিন জনিত কোনো সমস্যা?
না, আমার কাছে কোনো না, আমি ওই ওই ধরনের কোনো জটিলতা আমি কোথাও আমি কোনো জায়গায় ভুগিনি। আমি কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি পর্যন্ত আমি গিয়ে চলে আসছি। একটা নিয়ে গেছি, একটা নিয়ে আসছি, কোনো জায়গায় আমার ঠেকায়নি আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর গাড়ির যেই মূল বিষয়টা আমি বলি, গাড়ি পেপার আপ টু ডেট, আমি সবকিছু বলে দিব। আর গাড়িটা এটা কিন্তু মানে সানরুফ না, সানরুফ মুনরুফ ছাড়াটা, এটা আমি আরেকবার বলে রাখছি, এটা কিন্তু সানরুফ ভার্সনটা না। হ্যাঁ, সানরুফ ভার্সনটা আসলে এটার মানে প্রাইসটা হয়তো বারোটা ইনক্রিজ হতো।
আর এটার পেছনে কিন্তু সিট ছিল, হ্যাঁ, এটা পেছনের সিট এখন পর্যন্ত আছে, আপনারা চাইলে এই সিটটা দিয়ে দেওয়া হবে। আর এখানে যেহেতু গ্যাস করা আছে, আপনারা চাইলে এই গ্যাসটা খুলে পরবর্তীতে আপনারা তেলে বা এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে পারফরমেন্সটা হয়তো বা আরেকটু আপ হবে। হ্যাঁ, আর আমি ভিডিওটা বেশি লেন্দি করবো না। এটা বাংলাদেশে এক পিস হওয়ার কারণ হচ্ছে এইটার পেছনে, ইয়া এক্স্যাক্টলি, এটার পেছনে তিনটা সিলিন্ডার লাগানো। এইটা বাংলাদেশে এক পিস, কারণ আমি পুরা এত এত বছর ধরে গাড়ির ভিডিও করছি, গাড়ির সাথে আছি, কিন্তু এরকম দেখি নাই গাড়িতে আপনার আহ তিন তিনটা সিলিন্ডার লাগানো। এটা হচ্ছে, এটা কত সিলিন্ডার করে লাগানো এক একটা?
সিক্সটি করে তিনটা।
আচ্ছা, তিনটা, তিনটা সিক্সটি, এটা সিক্সটি, এটা সিক্সটি, এটা সিক্সটি, তার মানে একশো আশি, একশো আশি লিটার গ্যাস করা আছে পেছনে। এইটা মূলত ভাইয়ারা করেছিলেনই, ওনারা হাইওয়েতে প্রচুর রাইড করেন, আর যেহেতু প্রাইভেট কার আছে ওইটা চলে সিটিতে। আর যারা আসলে হাইওয়ে বা পাহাড়ে যেতে পছন্দ করে, যেহেতু এটা ফোর হুইল ড্রাইভ, এক চাপে এই পর্যন্ত কত টাকা গ্যাস ঢুকছে এটাতে?
আমি আমার জানা মতে যতটুকু বলছি উনিশশো সাড়ে আঠারোশো টাকা পর্যন্ত আমি নিচ্ছি। আমি কক্সবাজার পর্যন্ত এই গ্যাস দিয়ে ফেরত আসছি, উনিশশো টাকা পর্যন্ত আমি ঢুকাইছি।
মানে উনিশশো, মানে প্রায় দুই হাজার টাকার গ্যাস ঢুকবে
হ্যাঁ, দুই হাজার টাকা গ্যাস লাগে। কুরেট মাপ নেই, যখন লাগছে তখন নিচ্ছি, চলছি বা চলতেছি। তারপরেও আনুমানিক হয়তো বা আটশো কিলো তো সাতাশশো কিলো চালান যাবে একবারে
মানে একবারে গ্যাসে। তাহলে কিন্তু এটা বিশাল একটা প্লাস পয়েন্ট আমি বলি, মাশাআল্লাহ।
ঢাকা থেকে
আচ্ছা, এটার একটা বিশাল প্লাস পয়েন্ট, কারণ আমরা জানি গ্যাসের কিন্তু বাংলাদেশে বেশ একটা সংকট বা লাইনে থাকা লাগে। তো এই গাড়িটার একটা বিশাল প্লাস পয়েন্ট, আপনি একবার গ্যাস দিবেন আর একদম কক্সবাজার পর্যন্ত একবারে চলে আবার এসে আপনি হয়তোবা নিতে পারবেন বা নিবেন।
কক্সবাজার পর্যন্ত।
তো সাত আটশো কিলো কিন্তু হিউজ, মানে যে আপনি চলে আসবেন এরকম একটা ব্যাপার স্যাপার। তো এটা হচ্ছে তাদের সুবিধার জন্য করেছে, আমি যেটা আগে বলেছি, আপনারা চাইলে এটা খুলে এলপিজিও করে নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয় বা প্রয়োজন হয়। আর এখানে দুইটা ভাই, আমি যেটা বললেন আগে যে এটা সিট আছে না, এটা পিছনের সিট আছে।
হুম, হ্যাঁ, ব্যালেন্সি সিট আছে।
আচ্ছা, পিছনের সিটটা আছে, ওইটা চাইলে এটা সাথে দিয়ে দেওয়া হবে, আপনারা ভবিষ্যতে এটা ঠিক করে নিতে পারবেন। That's all. আজকের ভিডিওটা এতটুকুই ভাইয়া। আপনি হচ্ছে যেহেতু আপনি গাড়িটা বিক্রি করবেন আর যেহেতু আপনি এটা সুইচ করে অন্য গাড়ি নেবেন, হ্যাঁ, আমার ভিডিওর টাইটেল হচ্ছে এটাই যে ALLION প্রিমিওর দামে PRADO গাড়ি। হ্যাঁ, তো এমন আপনি একটা গাড়ির দাম দিবেন যেটা আসলে আমার ভিউয়ার্সরা বা আমার মেম্বার্সরা নিতে পারে।
এখন আমাদের তো টার্গেট ছিল বেশি, এখন বর্তমানে বাজার অবস্থা খুব একটা ভালো না দেখে আমরা এটার দাম রাখছি সাড়ে পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা দাম রাখছি।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে হ্যাঁ
এখন তারপরে আলোচনা সাপেক্ষে যদি আসে বসে কথাবার্তা বলে তাহলে আমাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হলে আমরা ছেড়ে দিতে পারি।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, মাত্র আহ সাড়ে পঁচিশ থেকে ছাব্বিশ, মানে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা মধ্যে আপনারা এই PRADO গাড়ি পাচ্ছেন। এই PRADO গাড়িটা এক সময় কিন্তু কোটি টাকার গাড়ি ছিল, মানে কোটি টাকার গাড়ি, সেটা এখন পাচ্ছেন মাত্র পঁচিশ লক্ষ টাকা, মানে ভাইয়ার কথা মতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আর ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনারা নেগোসিয়েশন করে রাখবেন। এর মধ্যে মাঝখানে কোনো মিডিয়া নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা আমার আঙ্কেলের গাড়ি। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
Last but not the least, আরেকটা আইডিয়া দিয়ে দিই। এই গাড়িটা আপনারা চাইলেই ফেস ক্লিপ করে দুই হাজার আট নয় দশের যে মডেলের প্রাডোর যে লুকটা সেটা ইজিলি বসাতে পারবেন। আমার পরিচিত অনেকে এই কাজ করেছে, তাই এই আইডিয়াটা দিলাম। নেগেটিভলি কেউ নেবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you, আসসালামু আলাইকুম।